আমাকে যদি বলা হয় Dhaka University র কোন জায়গাটা সবচেয়ে বেশি পছন্দের এবং ভালো লাগার, আমি তিনটা জায়গাকে রাখবো। প্রথমত অবশ্যই টিএসসি।
জায়গাটা যদি সবসময় মানুষের কোলাহলে পরিপূর্ণ থাকে, তবু এখানে বসে আড্ডা দিতে, চা খেতে ভীষণ ভালো লাগে। এখানে চায়ের প্রতিটি চুমুকেই যেন এক অন্যরকম স্বাদের অনুভূতি পাওয়া যায়। এখানে বসে আড্ডা দিতে দিতে আপনার চা ফুরিয়ে গেলেও আড্ডা আর গল্প ফুরাবে না। এখানে আপনি নানান ধরনের মানুষ দেখতে পাবেন, একেবারে এলিট শ্রেণী থেকে শুরু করে কবি, সাহিত্যিক, শিল্প সংস্কৃতি মনা, এমনকি কিছু পাগলাটে ভবঘুরেরও দেখা পাবেন।
আর দ্বিতীয়ত যে জায়গাটা সেটা হচ্ছে কার্জন হল।
মাঝে মাঝে এখানে আমি ঢু মারি, মন খারাপ থাকলে সবচেয়ে বেশি এখানেই আসি। নিজের মতো করে সময় কাটাই, বারান্দায় দাঁড়িয়ে থাকি কিংবা দেয়ালে হেলান দিয়ে বই পড়ি, লিখি। জায়গাটা খুব নস্টালজিক লাগে। লাল ইটের পুরনো সব ভবন, কাঠের সিঁড়ি, দরজা জানালা, খাঁজ কাটা দেয়াল, এক কথায় বলা যায় মুঘল স্থাপত্যের অপূর্ব এক নিদর্শন। এখানে এলে মনে হয় যেন টাইম ট্রাভেলে করে একেবারে সেই পুরনো সময়ে নিয়ে যায়। আপনার যতই মন খারাপ থাকুক না কেন, এক নিমিষে মন ভালো হয়ে যাবে।
আর তৃতীয়ত হলো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, মানে ভিসি চত্বর।
এখানে এলে নিজেকে উন্মুক্ত মনে হয়। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে এক বিশাল কড়ই গাছ। এই শহরেও যে কোকিল দোয়েল বসবাস করে, এখানে না এলে আপনি বুঝতেই পারবেন না। জায়গাটা খুব সিনেমাটিক লাগে। যারা ফিল্ম মেকার বা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি বলবো জায়গাটা তাদের জন্য। এখানে এলে আপনার জটিল সিকোয়েন্সগুলো একেবারে পাজলের মতো মিলে যাবে।
এখানে এলে আপনি যেখানে ক্যামেরা ধরবেন সেখানেই ফ্রেম খুঁজে পাবেন।
আর এখান থেকে মিনিট পাঁচেক হাঁটলেই সেই চিরচেনা নীলক্ষেত। এখানে বই পোকাদের আনাগোনা সবসময় লেগেই থাকে। এখানের বইগুলো হাত বদল হতে হতে কতবার যে নীলক্ষেতে এসে বিক্রি হয়েছে তার কোনো হিসেব নেই। হয়তো শৈশবে অনেকের স্বপ্নের দানা বেঁধেছে এখানের বই পড়েই। আর কারো কারো কাছে তো পুরনো বইয়ের ঘ্রাণ সে এক অন্যরকম নেশার মতো।
কি জানি, হয়তো পুরনো কোনো বইয়ের পৃষ্ঠে আপনার নানি দাদি কিংবা আপনার বাবা মায়ের প্রিয়জনকে উৎসর্গকৃত হাতের লেখা অথবা কোনো চিরকুট খুঁজে পেলেও পেতে পারেন। তো সময় থাকলে চলে আসুন নিজেকে রিচার্জ করতে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Like and subscribe FZ Fayaj's Day.